ইতিমধ্যে অবস্থান করছি বদরে যাওয়ার পথে বীরের শেফা। সাহাবাই কেরাম কূপ থেকে পানি উঠে টেস্ট করলেন যে পানিটা একটু তিতা তিতা লাগতেছে, একটু তিতা তিতা অনুভব হচ্ছে। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুতো মুবারক এই কূপে ফেলছিলেন। তুতো মুবারক ফেলার পরে ওই কূপের পানি আরো মজাদার হয়ে গেল, স্বাদ বেড়ে গেল। সুবহানাল্লাহ। এটা সেই কূপ, এটা সেই জায়গা। এই জায়গাটা হলো বীরের শেফা, জায়গাটা হলো বীরের শেফা। এই জায়গায় এই কূপের পানি একরকম টেস্ট, একরকম মজা। পৃথিবীর অন্য অন্য পানির চেয়ে এই কূপের পানির মজা আলাদা, ভিন্ন। আমরা এখন সেই কূপের পানি পান করব, বীরের শেফার কূপের পানি পান করব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে একটা কেরামত শোনাচ্ছি। এক ব্যক্তির ওর চর্মরোগে সে অনেক দিন পর্যন্ত ভুগছিল, চর্মরোগ। বাংলাদেশে অনেক ডক্টর দেখাইছে, অনেক ওষুধ খাইলো, খাওয়ার পরে ভালো হচ্ছে না। তখন মদিনা আসার পরে বরাবর চলে আসলেন বীরের শেফায়। আসার পরে বীরের শেফায় পানি পান করলেন। পান করার সাথে সাথে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ এই বরকতময় পানির উসিলায় তুমি আমার এই কঠিন রোগকে ভালো করে দাও। ওই ব্যক্তির রোগকে আল্লাহ ভালো করে দিলেন, উনি সুস্থ হয়ে গেলেন।
ঐতিহাসিক বদর যুদ্ধ শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে মদিনার দিকে ফিরছিলেন। ক্লান্ত পরিশ্রান্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরাম বদর থেকে মদিনা আসার পথে ঐতিহাসিক যে জায়গায় যাত্রা বিরতি করেছিলেন সে বরকতময় জায়গায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লবণাক্ত কূপে থুতু নিক্ষেপ করার কারণে পানি সুমিষ্ট হয়ে গিয়েছিল। সেই 1400 বছর আগের বীরে শেফা কূপটি আজ আপনাদের মাঝে উপস্থাপন করব শ্রদ্ধেয় বড় ভাই রিপন খন্দকারের তথ্যচিত্রে। ঐতিহাসিক বদরের যুদ্ধ শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণ মদিনা ফেরার পথে তারা প্রচণ্ড পানির পিপাসা অনুভব করলেন। কিছু সাহাবী অসুস্থতাও অনুভব করতে লাগলেন। তখন তাদের কাছে পানির সংকট ছিল। এমন তপ্ত মরু ও পাথুরি পাহাড়ি এলাকায় পানি পাওয়াটা তখন দুষ্কর ছিল। সাহাবী কেরাম পিপাসায় অস্থির হয়ে পড়েছিলেন।
সাহাবায়ে কেরাম প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পানির পিপাসার কথা জানালেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন একটা পাথরের উপরে বসা ছিলেন। সেই জায়গায় এখন ছোট্ট একটি মসজিদ রয়েছে। পরবর্তীতে এই বিখ্যাত কূপটি আবিষ্কার করলেন। সাহাবায়ে কেরাম কূপ থেকে পানি উত্তোলন করলেন। পানি পান করতে গিয়ে তারা বুঝলেন পানিটা লবণাক্ত। তখন বিষয়টি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জানালেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের থুতু মুবারক কূপের মধ্যে নিক্ষেপ করলেন। মুহূর্তেই কূপের গভীরে থাকা পানি অনেকটা উপরে উঠে আসে এবং অত্যন্ত লবণাক্ত পানি মুহূর্তেই সুমিষ্ট পানিতে রূপান্তরিত হয়ে যায়, যা পান করতেই সাহাবায়ে কেরাম সতেজতা ও সুস্থতা অনুভব করলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে অবস্থান করছি বদরে যাওয়ার পথে বীরের শেফা। আমি আপনাদেরকে বীরের শেফার ইতিহাস শোনাচ্ছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবায়ে কেরাম সবাইকে নিয়ে বীরের শেফা যে কূপ, এই কূপে অবস্থান করেছিলেন পানি খাওয়ার জন্য। সাহাবায়ে কেরাম কূপ থেকে পানি উঠে খাচ্ছিলেন। খাওয়ার পরে দেখতে মানে টেস্ট করলেন যে পানিটা একটু তিতা তিতা লাগতেছে, একটু তিতা তিতা অনুভব হচ্ছে। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুতু মুবারক এই কূপে ফেলছিলেন। তুতু মুবারক ফেলার পরে ওই কূপের পানি আরো মজাদার হয়ে গেল, স্বাদ বেড়ে গেল। সুবহানাল্লাহ। এটা সেই কূপ, এটা সেই জায়গা। এই জায়গাটা হলো বীরের শেফা, জায়গাটা হলো বীরের শেফা। এই জায়গায় এই কূপের পানি একরকম টেস্ট, একরকম মজা। পৃথিবীর অন্য অন্য পানির চেয়ে এই কূপের পানির মজা আলাদা, ভিন্ন। আলহামদুলিল্লাহ, অনেক অনেক মজা, অনেক স্বাদ, আলহামদুলিল্লাহ। কেউ যদি এই বীরের শেফা, এই কূপের পানি একবার কঠিন জটিল রোগকে কেন্দ্র করে পান করে, আল্লাহ তাআলা এই বীরের শেফার পানির বরকতে তার কঠিন জটিল রোগকে আল্লাহ ভালো করে দেন। সুবহানাল্লাহ। আমরা অবস্থান করছি সে বীরের শেফায়।
এটি প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য মুজিজা থেকে জীবন্ত একটি মুজিজা। সেই ১৫০০ বছর পূর্বে আবিষ্কৃত এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থুতু মুবারকের বরকতে লবণাক্ত পানি থেকে মুহূর্তে সুমিষ্ট পুষ্টিকর পানযোগ্য পানি রূপান্তরিত হওয়া ঐতিহাসিক সেই কূপের পানি এখনও বহমান, জীবাণুমুক্ত ও রোগ নিয়ন্ত্রক পানি হিসেবে ব্যবহার হচ্ছে। আধুনিক যুগের জীবন ব্যবস্থা নানান পরীক্ষা নিরীক্ষা করে নিশ্চিত হয়েছে এই পানি সুমিষ্ট, স্বচ্ছ ও জীবাণুমুক্ত।
অথচ আরবের নানা অঞ্চলে এ জাতীয় অসংখ্য প্রাচীন পানির প্রাকৃতিক কূপ থাকলেও বেশিরভাগ কূপের পানি লবণাক্ত। প্রাচীন যুগে আবিষ্কৃত অধিকাংশ কূপ কালের পরিক্রমায় ধ্বংস হয়ে গেছে, হারিয়ে গেছে অস্তিত্ব, শুকিয়ে গেছে পানি। অথচ বীরে শেফা সেই থেকে আজ অবধি সমহিমায় টিকে আছে। বীর মানে কূপ আর শিফা মানে আরোগ্য। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থুতুর বরকতে, আল্লাহর রহমতে এই কূপের পানি পান করে মানুষ এখনও নানা জটিল ও কঠিন রোগ থেকে মুক্তি পেয়ে থাকেন। যে কারণে দূর দূরান্ত থেকে মানুষ এসে এই কূপ থেকে পানি সংগ্রহ করে নিয়ে যান।
আমরা এখন সেই কূপের পানি পান করব, বীরের শেফার কূপের পানি পান করব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে একটা কেরামত শোনাচ্ছি, একটা অলৌকিক কেরামত শোনাচ্ছি। এক ব্যক্তির ওর চর্মরোগে সে অনেক দিন পর্যন্ত ভুগছিল, চর্মরোগ। বাংলাদেশে অনেক ডক্টর দেখাইছে, অনেক ওষুধ খাইলো, খাওয়ার পরে ভালো হচ্ছে না। তখন মদিনা আসার পরে বরাবর চলে আসলেন বীরের শেফায়। আসার পরে বীরের শেফায় পানি পান করলেন। পান করার সাথে সাথে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ এই বরকতময় পানির উসিলায় তুমি আমার এই কঠিন রোগকে ভালো করে দাও। ওই ব্যক্তির রোগকে আল্লাহ ভালো করে দিলেন, উনি সুস্থ হয়ে গেলেন। এটা সেই কূপ, কূপটি হলো বীরের শেফা। আলহামদুলিল্লাহ। আমরা যারা মদিনা শরীফ আসব অবশ্যই এই কূপে আসব, এই কূপের পানি পান করব, এই কূপের পানি দিয়ে উজু করব ইনশাল্লাহ। কঠিন জটিল রোগকে কেন্দ্র করে এই কূপের পানি আমরা ইনশাল্লাহ খাবো, আল্লাহ ভালো করে দিবেন ইনশাআল্লাহ।
এটি একটি বরকতময় কূপ। পৃথিবীর বুকে সবচেয়ে দামি ও স্বাস্থ্যকর পানির তালিকায় প্রথম রয়েছে পবিত্র জমজমের পানি, তারপর রয়েছে বীরে শেফা। প্রিয় দর্শক, পরিশেষে সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি আজকের এই কাফেলার অনুষ্ঠান থেকে। দেখা হবে আমাদের পরবর্তী কাফেলার অনুষ্ঠানে। ততদিন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।